আমি তোমার কক্ষপথ থেকে ছিটকে পড়লাম। ভালোবাসার এই দূরত্ব মেনে নিই কি করে বলো? ঘূর্ণায়মান পৃথিবীতে আমার অস্তিত্ব শুধুই ঘুরছে। সবটুকু অবহেলা জমিয়ে রেখেছিলে আমার জন্য। অজানার উদ্দেশ্যে আজ আমার ছুটে চলা, আর পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে স্মৃতি রোমন্থনে হৃদয়কে ঝাঁঝরা করা। এত দীর্ঘশ্বাস নিয়ে কি করে বেঁচে আছি ভাবি সঙ্গোপনে। বিষণ্ণ রোদ্দুরও একথা বলে কানে কানে। লাল গালিচায় পা গলিয়ে সম্মুখ শ্রোতাদের হাততালি আজ নিকষ কালো, আর পৃথিবীর সমস্ত কিছুই শুধু তোমার ভালো। অন্তর্দহনে হৃদয় পুড়ে খাঁক, তবুও শামিয়ানাটা শুধু তোমারই থাক।